আমার বর আমার বাচ্চা হওয়ার পর থেকে আমার কাছে একদমই আসতো না। আমার কাছে আসা তো দূরের কথা, আগের মতো এতটুকু ভালোবাসতো না। প্রত্যেকটা মেয়েরই একটা মানসিক শান্তি থাকে, সেটা তার বরের কাছে, যেটা আমি কখনোই পেতাম না আর। আর আমার বর ভুলেও যদি কোনোদিন আমার কাছে আসতো, সে আমাকে কখনোই ছুঁতে চাইতো না, টাচ করতে চাইতো না, মোট কথা আদর করতে চাইতো না। সে খুব অসুবিধা বোধ করত। প্রথম প্রথম আমি এই কথাটা বা এই ব্যবহারগুলো বুঝতে না পারলেও পরে ঠিকই বুঝতে পারি আস্তে আস্তে। আজ তোমাদের সাথে এমন একটা ঘটনা শেয়ার করব যেটা একটি মেয়ের জীবনে ঘটেছে, এমনকি আমার জীবনেও ঘটেছে, হয়তো অনেক মেয়েদের জীবনে এই ঘটনাটা ঘটেছে। আমার নাম পিয়ালি, আমার বয়স 22, আর আমার বরের নাম ছিল সুব্রত। আমি সুব্রতর সাথে টানা 6 মাস প্রেম করার পর দুজনের সিদ্ধান্ত নিই বিয়ে করার, এমনকি আমরা পালিয়ে বিয়ে করি। বাড়ির সবার অমতে গিয়ে আমি সুব্রতকে বিয়ে করেছিলাম। সুব্রত ছোটোখাটো একটা প্রাইভেট কোম্পানিতে জব করত। আমাকে কোনো কিছুর অভাব রাখতো না বললেই চলে, কিন্তু শারীরিকভাবে ওর কাছ থেকে কোনো সুখ আমি পেতাম না। প্রথম দিকে মানিয়ে নিতে পারলেও আস্তে আস্তে ধীরে ধীরে এটাই যেন মনের সবথেকে বড় অসুখ হয়ে উঠেছিল। এই আমরা দুজনে কাছাকাছি আসার ব্যাপারটা নিয়ে এর আগেও অনেকবার ঝামেলা হয়েছে, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। তারপর আমার পেটে একটি বাচ্চা আসলো। সেই বাচ্চাটার যখন আমার পেটে 6 মাস বয়স, অনেক মেয়েরা হয়তো জানবে এই সময় গর্ভবতী মহিলাদের পেটে অনেক রকম দাগ দেখা যায়। আমার ক্ষেত্রেও ব্যতিক্রম কিছু নয়, আমার পেটেও অনেক দাগ দেখা গেছিল। কেন জানি না ও আমার কাছে আসতেই চাইতো না, আমাকে টাচ করতেই চাইতো না। জানি না আমি কোন দিক থেকে খারাপ ছিলাম ওর কাছে। আমার পেটে যেই দাগগুলো ছিল, ও বলতো কি বিচ্ছিরি দাগ হয়ে রয়েছে, এর জন্য ও আমার পেটে কখনো হাত দিত না। বিশ্বাস করুন, আমার না প্রচণ্ড কষ্ট হতো, মনে হতো ওকে ছেড়ে চলে যাই অনেক দূরে কোথাও। আমি যখন ডক্টরের কাছে চেক আপে যেতাম তখন ডক্টরকে সবটা খুলে বলতাম। এই বিষয়গুলো ওর সামনে কখনোই ডক্টরের কাছে বলতাম না। আমি আলাদা করে লুকিয়ে লুকিয়ে বলতাম ডক্টরের কাছে যে ও আমার পাশে শুয়ে থাকে, মাসের পর মাস চলে যায়, দিনের পর দিন চলে যায়, কিন্তু ও কখনোই আমাকে একটু টাচ করে না, আমার কাছে আসে না। এটা একটা বিবাহিত মেয়ের কাছে কতটা কষ্টকর ব্যাপার সেটা সেই জানে, এমনকি এই ব্যাপারগুলো যার সাথে ঘটে সেই বোঝে। এরপর দিন দিন আমি মানসিকভাবে ভেঙে পড়তে থাকি। একদিন আমি মানসিকভাবে প্রচণ্ড ভেঙে পড়ি, প্রচণ্ড কান্নাকাটি করি। তারপর আমি আমার মাকে ফোন করি। আমার মা পুরোটা না বুঝলেও মেয়ের মনের কষ্টটা একটু হলেও বুঝতে পারে। তিনি আমাকে এসে নিয়ে যায়। মা আমাকে নিয়ে অনেক ওঝা বাড়ি, ঠাকুর বাড়ি দৌড়াদৌড়ি করে, অনেক তাবিজ কবজ দেয়, এরপরেও কোনো লাভ হয় না। আমি বুঝতে পারি যে আমার স্বামীর সাথে সংসারটা টিকিয়ে রাখতে হলে ওর পাশে রোবটের মতো পড়ে থাকতে হবে দিন রাত, ওর প্রতি কোনো আশা রাখলে চলবে না। আর এই কথাটাই যখন কিছুদিন পর সুব্রতর মুখ থেকে আমি শুনি, তখন কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছিল। আমি যেন পাথর হয়ে গেছিলাম। এইভাবে দিন দিন আমার যেন বাঁচার আশাটাই চলে গেছিল। এরপর কিছুদিন চলে গেল, আমি ওর সাথে কোনো ঝগড়া ঝামেলা কোনো কিছু করলাম না। আমি গর্ভবতী মহিলা, যে ডাক্তারের কাছে এই কথাগুলো বলেছিলাম আমার স্বামীর ব্যাপারে, সেও একটা সময় এসে আমার প্রতি সুযোগ নিতে ছাড়ল না। আর এইদিকে সুব্রত বেশ মহা আনন্দেই রয়েছে, বাড়িতে আসে, খায় দায়, ঘুমায়, আবার চলে যায়। আর এইদিকে আমার যে দিন রাত কিভাবে কাটছে সেটা শুধু আমিই জানি। কত রাত আমি না ঘুমিয়ে বাড়ির বাইরে গিয়ে বসে থাকতাম, কিন্তু কখনো সুব্রত উঠে দেখতো না যে আমার বউটা কোথায় গেল। ও নিশ্চিন্তে ঘুমিয়ে থাকতো। আমি যখন সারা রাত বসে থাকতাম, ভোরের দিকে আর পারতাম না, তখন গিয়ে শুয়ে পড়তাম। এরপর একদিন তুমুল ঝগড়া বাঁধে আমার সাথে সুব্রতের সাথে। আমার ওর কাছে এই একই অভিযোগ। ওর কথা হচ্ছে, তোমার যদি এখানে না পোষায়, তুমি যদি এখানে না থাকতে পারো, তুমি চলে যেতে পারো অন্য কারো কাছে, তাতে আমার কোনো যায় আসে না। ওকে আমি কিছুতেই বোঝাতে পারলাম না যে আমি সেই রকম চরিত্রহীন মহিলা নই যে অন্য পুরুষের ছোঁয়া পেলেই খুশি হব। আমি যাকে ভালোবাসি, যে আমার বর, আমি শুধুমাত্র তার ছোঁয়াই পেতে চাই। ও সেটা কিছুতেই বুঝতে পারল না। প্রত্যেকবার ঝগড়ার সময় ওকে বলি, হ্যাঁ, এবার সত্যি সত্যিই তোমাকে ছেড়ে চলে যাব অন্য কারোর কাছে, কিন্তু পরে আর যেতে পারি না। আর বললেন যে এই ওষুধটা প্রত্যেক দিন সুব্রতর দুধের সাথে মিশিয়ে দিতে হবে। আমি বললাম, সত্যিই কি আমাকে আবার আগের মতো ভালোবাসবে? সব কি ঠিক হয়ে যাবে? সে বলল, হ্যাঁ, একদম ঠিক হয়ে যাবে, তুমি তাড়াতাড়ি ওষুধটা এসে নিয়ে যাও। ডাক্তারের আগের সব ব্যবহার ভুলে গিয়ে আমি মহা আনন্দে চলে গেলাম সেই ডাক্তারের কাছে খুব তাড়াতাড়ি। আর সে আমার এই সুযোগের সদ্ব্যবহার করে আমার সাথে অনেক খারাপ কিছু করে ফেললো। আমি ডাক্তারের কাছে যাওয়ার সাথে সাথে আমাকে একটা ওষুধ দিল, আর সেই ওষুধটা আমাকে খেতে বলল। আমি তেনাকে বললাম, আমি কেন ওষুধ খেতে যাব, আমার তো কোনো প্রবলেম নেই। সে আমাকে জোর করেই এক প্রকার সেই ওষুধটা খাইয়ে দিল। খাওয়ার পর আমার মাথাটা কেমন ঝিমঝিম করে উঠল আর আমি বিছানায় পড়ে গেলাম। এরপর সে আমার সাথে খুব নোংরা একটা ব্যবহার করলো, খুব নোংরা কাজ করলো। এক মুহূর্তের মধ্যে আমার সব শেষ হয়ে গেল। আমি সেই ঘটনার কথা কখনোই আমার হাজব্যান্ডকে বলিনি, জানি ওকে বলেও কোনো লাভ হবে না। আমি চেপে গেলাম। এরপর 2 মাস কেটে যায়। 2 মাস পর জানতে পারি যে আমি প্রেগনেন্ট। এটা আমার হাজব্যান্ড যখন জানতে পারে, সে আমার কোনো কথা না শুনে আমাকে বাড়ির থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দেয়। আমি সবটা ঠিক করতে গিয়ে আমার জীবনটাই কেমন ওলটপালট হয়ে গেল। এরপর আমার বর আমার বাবা মাকে সবটা জানায়। আমার বাবা মাও আমাকে ভুল বোঝে। আমার এই মুহূর্তে যাওয়ার কোনো জায়গা নেই, তাই আমি সেই ডাক্তারের কাছে যাই, গিয়ে বলি যে আপনি আমার এত বড় সর্বনাশ কেন করলেন? তিনি নিজে অস্বীকার করেন আর বলেন যে তিনি নাকি বড়লোক ডাক্তার, তাই তার গলায় আমি ঝুলে পড়ার চেষ্টা করছি। ঘটনাটি একটি দিদিভাইয়ের জীবনের ঘটনা, কেউ ভুল বুঝবেন না। সবাইকে নমস্কার।